দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন মা জিজ্ঞাসা করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি দিন দিছিলেন এটার জন্য মুসালাম জিজ্ঞাস করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কসাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দেন আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কয়ে দিলেন কসাই কোথায় কসাই কোথায় আনি আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে যায় দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোখান বন্ধ করে যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যা রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায়া বুকে পিঠ বুকে লাগায়া নেওয়া বানায় বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে যে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে না এই বৃদ্ধা আমার মা সকালে সেবা করা যাই বিকালে আগে মার সেবা করি সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে মা জানি হাত উঠে কি বললো কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে হুসার জান্নাতের সঙ্গী বাড়া দিবস আল্লাহকে জানার মেহমান হওয়ার দরকার